প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতাছেন, এগুলো হচ্ছে চিতল মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা জানেন এই মাছগুলো চাষের ক্ষেত্রে আলাদা কোনো খাবার দিতে হয় না। এই মাছগুলো মূলত পুকুরে থাকা ছোটো ছোটো মাছের পোনা খেয়ে বড় হয়। তো আপনারা চাইলে কিন্তু এই মাছগুলো খুব সহজেই চাষ করতে পারেন। চাষের ক্ষেত্রেও সুবিধা রয়েছে, যে কোনো জলাশয়ে এই মাছগুলো চাষ করা যায়। তো আপনারা যদি এই মাছগুলি চাষ করেন ভালো লাভবান হতে পারবেন, কারণ এই মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়, যে কারণে মাছগুলো আপনি অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন। তাছাড়া এই মাছগুলো দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু। তাই আপনারা এই মাছগুলো চাষ করে সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। তো যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকেও মাছগুলো অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই যে দেখেন মাছগুলো দেখতে কতটা সুন্দর, চ্যাপ্টা সাইজের। তো এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনারা যারা নিতে চান তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।